হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ই-কমার্স সাইট নিয়ে। সো আমরা এর আগে এইটা নিয়ে একটা ভিডিও মেক করছিলাম। সো এটার যদি আমরা মোবাইল ভিউটা দেখি, দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর মোবাইল ফ্রেন্ডলি প্লাস ওয়েব ভিউটা জোস। সো এগুলা দেখেন বর্তমান খুবই চলতেছে। এটা হচ্ছে আমাদের জনপ্রিয় গেমিং ইউটিউবার তালহা ভাই। সো ওনার ওয়েবসাইটে দেখেন সেম এরকম যে গার্ডেন গ্যাজেট। সো ওনাদের সাইটের নামটা হচ্ছে, আর আমরা সেম দেখেন ওয়েবসাইটটা। ফার্স্ট আপনার একটা লোগো থাকবে, দেন এই যে এখানে হচ্ছে থ্রি ডটে ক্লিক দিলে আপনার যে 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 ক্যাটাগরি রিলেটেড সেগুলো, এগুলো সব ম্যানুয়ালি করতে পারবেন। যে এখানে আসলে টপ ক্যাটাগরিজ, হট ডিল, তাছাড়া যেখানে ব্যানার সেট আপ দিয়ে রাখতে পারবেন ঈদ উপলক্ষে, এই যে স্মার্ট ওয়াচ, মানে এখানে এক কথায় মন মতো কাস্টমাইজ করতে পারবেন। প্লাস হচ্ছে যে এখানে আপনার terms and service, policy, shopping policy, আপনার নাম্বার অ্যান্ড এইখানে মেসেজে যদি কেউ ক্লিক দেয় ডিরেক্টলি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন, এই যে হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। সেটার অনেক অনেক ফিউচার আছে, অ্যাড টু কার্ট, এবং কি কাস্টমার এখানে যে অ্যাকাউন্ট লগ ইনের যে বিষয়টা, শুধু তার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার তার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিলে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সেটা অনেক একটা ভালো কাজ। প্লাস হচ্ছে আরেকটা এক্সট্রা সুবিধা হচ্ছে আপনার কাস্টমার চাইলে যে ধরুন অর্ডার করুন, তো আমার এই কাস্টমার এক্সাম্পল একটা মা এই গ্যাজেটটা পছন্দ হয়েছে, সে আসলো এখানে সুন্দরভাবে দেখলো। আপনি চাইলে যে প্রোডাক্ট ডিসক্রিপশন এবং কি ভিডিও পর্যন্ত এখানে অ্যাড করে রাখতে পারতেছেন। তারপর হচ্ছে আমরা এই যে এইখানে ধরুন কাস্টমার এটা অর্ডার করবে, এই ওয়াচটা কি কালার, কালার আমি ব্ল্যাক দিয়ে দিলাম, এই যে ডিরেক্ট অর্ডার করুন ক্লিক দিয়ে দিবে। ক্লিক দেওয়ার পর তার হচ্ছে টোটাল ইনফরমেশনগুলা দিয়ে দিবে। আমি একটা দিয়ে দিলাম। সে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে, সো আপনি যদি অনলাইনে ড্রপ শিপিংও করতে পারবেন এই সাইটে নিয়ে। ধরুন ওই ড্রপ ওইখান থেকে আপনার এই প্রোডাক্টগুলো রাখলেন ড্রপ শিপিং এর জন্য, এই যে এখানে ক্যাশ অন ডেলিভারি সো থাকবে এটা। অথবা সে চাইলে এখানে বিকাশ অটো পেমেন্ট গেটও অ্যাড করতে পারবেন। এই যে চাইলেও ক্যাশ অন ডেলিভারিতে ডিরেক্ট অর্ডার করার জন্য সে দিয়ে দিবে। এই যে দেখবেন তার অর্ডারটি চলে গেছে, মানে সে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াও এখান থেকে অর্ডার করতে পারতেছে। একটা কাস্টমারের যে টোটাল প্রোডাক্ট কয়টা কয়টা নিবে, টোটাল ডিটেল সহ ক্যাশ অন ডেলিভারি। এখন হচ্ছে ধরুন এটা আসলো, এটার অ্যাডমিন প্যানেলে চলে যাব আমরা। যে এটার অ্যাডমিন প্যানেল হচ্ছে এরকম, যে এক্সাম্পল এই মাত্র একটা আমি অর্ডার করছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ফার্স্টে।
এই যে এইমাত্র কিন্তু এটা অর্ডার করলাম আমরা আঠারোশো টাকারটা, এই যে আপনাকে দেখাই, এই যে দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারি, এই যে এইটা আছে। এখন আপনি চাইলে যে এটা গিয়ে ভিউ করতে পারবেন, এই যে কোথা থেকে কি ইনভয়েস। এখন এক্সাম্পল ধরুন কাস্টমার পাঠাইছে, ওই আপনি হচ্ছে এই নাম্বারটা কপি করে তারে কল দিলেন যে আপনি কি আমাদের সাইটে অর্ডার করছিলেন, সে যদি বলে হ্যাঁ, সব ঠিকঠাক রাখলে ওরে বলবেন যে আপনার ডেলিভারি চার্জটা দেন, আমরা আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। সো এভাবে করলে তারাও রাজি হয়ে যাবে। আপনার যখন একটা ওয়েবসাইট থাকবে তখন কাস্টমার অ্যাডভান্স আপনার ডেলিভারি চার্জটা দেওয়ার জন্য রাজি থাকবে। এছাড়া এটার অ্যাডমিন প্যানেল আমরা দেখাই দেখি কি সুবিধা পাচ্ছেন। অ্যাডমিন প্যানেল আসার পরে যে অর্ডারস, এখানে টোটাল অর্ডারগুলো দেখতে পারবেন। দেন প্রোডাক্ট সেকশনে গেলে যে ম্যানেজ প্রোডাক্ট থেকে আপনি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। ক্যাটাগরি থেকে আপনি বিভিন্ন যে এই এরকম টাইপের ক্যাটাগরি আমি দেখাই দিই। আমরা এখন চলে যাই ডেস্কটপ ভিউতেই। এই যে ক্যাটাগরি আছে না এরকম, এই যে এখানে আবার থ্রি ডট দেখাই দিলাম, এই যে উপরে শো হচ্ছে, এই ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারতেছেন। অ্যান্ড এই যে এখানে অনেক সাব ক্যাটাগরি, ব্র্যান্ডস, মানে অনেক ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো আছে না, যেমন চাইনা, ইন্ডিয়ান, ভিভো, অপল, তো এরকম অ্যাপেল, কালার, কালারগুলো অ্যাড করে রাখতে পারেন, সাইজ, প্রাইস এডিট। অ্যান্ড হচ্ছে আমরা আরেকটা সুবিধা, এই যে ল্যান্ডিং পেজ। সো অনেকেই দেখেন হচ্ছে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য পনেরোশো দুই হাজার টাকা নিয়ে নেয় এবং কি পাঁচ হাজারও নেয়। আপনি চাইলে এই সাইটটার মাধ্যমে যে কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টের ইয়ার করতে পারতেছেন, ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে একটা ক্যাম্পিং রান করাই দিলে আপনার মোটামুটি ভালো সেল দিতে পারবেন। অ্যান্ড হচ্ছে ইউজার, ইউজার হচ্ছে এখানে আপনার অ্যাডমিন ইউজার, যেটা এখানে গেলে অ্যাডমিন ইমেলটা দেখাবে, এর জন্য আমি দেখাচ্ছি না। সেখানে চাইলে আপনি এক্সট্রা অ্যাডমিন অ্যাড করে নিতে পারেন, মডারেটর, সেলসম্যান এরকম। অ্যান্ড হচ্ছে যে সাইট সেটিং এ আসলে জেনারেল সেটিং অ্যান্ড এই যে এডিট, তা টোটালি আপনি নিজে কাস্টমাইজ করতে পারবেন। এই যে এখানে সাইট নাম দিবেন, ডিসক্রিপশন, গুগল প্লে স্টোরে যদি আপনাদের যে অ্যাপ্লিকেশন থাকে, যে এটা অ্যাপ্লিকেশনের লিঙ্কটা অথবা আপনাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিলেন। তারপর হচ্ছে যে লোগো, ব্যানার, তো এইসবগুলা দিতে পারতেছেন। সাইট সেটিং এ এসে যে কন্টাক্ট, ক্রিয়েট পেজ, এছাড়া আপনি এক্সট্রা পেজও ক্রিয়েট করতে পারতেছেন। সোশ্যাল মিডিয়া, এখানে এসে হচ্ছে আপনার ইউটিউব, টুইটার, ফেসবুক, প্লাস যদি আরো মন চায় এই যে ক্রিয়েটে দিয়ে আপনার হচ্ছে সেই সেগুলা দিয়ে দিতে পারেন। অ্যান্ড এপিআই, এপিআই হচ্ছে আপনার যে বিকাশ পেমেন্ট গেটওয়ে, এগুলা অটোমেটিকলি অ্যাড করতে পারেন।
অ্যান্ড হচ্ছে আমাদের যে এস এম এস গেটওয়ে, আপনি যদি চান কাস্টমার অটোমেটিক তার নাম্বারে এস এম এস চলে যাবে, সেই এস এম এস গেটওয়েগুলো অ্যাক্টিভ করে রাখতে পারেন। কোরিয়ার অটোমেটিকলি আপনি কোরিয়ার এপি গুলা এপিআই গুলো অ্যাড করতে পারেন। Pixel set up, tag manager, তো এগুলা মোটামুটি আপনি এখানে আসলে টোটাল পেয়ে যাচ্ছেন। এবং এই যে ব্যানার, এই যে এই ব্যানারগুলা উপরে শো হচ্ছে না, এগুলা চেঞ্জ করতে পারতেছেন। রিপোর্টে আসলে আপনার stock report, I P block, order report, আপনার টোটাল কত টাকা সেল হয়েছে সেগুলা দেখতে পারবেন। স্টকে কত পিস মাল আছে, কোনটা আছে, কোন মাল কয় পিস আছে এটা দেখতে পারতেছেন, এটার প্রাইস ভ্যালু কিরকম, সব প্রায় এভরিথিং। সো আপনি এটা সাইটটা নিয়ে অনেক সুবিধা পাচ্ছেন। এখন মেন কথায় আসি, এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আমরা মাত্র পনেরোশো টাকা। টোটাল সাইট বিল্ড করে দিব, ডোমিন হোস্টিং জাস্ট আপনি নিজে দিবেন। যদি এরকম সাইট বিল্ড করতে চান আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করুন, আমরা খুবই খুবই কম বাজেটে এটা করে দিচ্ছি আপনাদের। এটা রেগুলার মূল্য আপনার এমনিতে যে কারো থেকে বানায় নিতে যাবেন আপনার টেন কে প্লাস নেবে, টেন কে এইট কে। আমরা জাস্ট ঈদ উপলক্ষে এই প্রাইসটা রাখতেছি। তো এখনই যদি কেউ নিতে চান এখনই আমাদের ইনবক্স করুন, অথবা এই যে গুগলে এসে সার্চ দিবেন Tariqul Islam Tuhin dot com. এই যে অফিসিয়াল, এটা হচ্ছে আমাদের সাইট। এখানে এসে যে হোয়াটসঅ্যাপ আইকন আছে, ফেসবুক প্লাস আমাদের ফেসবুক গ্রুপ আছে, এগুলাতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ।